আজ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলাদেশ কোস্ট গার্ড Sundarbans হতে একশো দশ কেজি হরিণের মাংসসহ একজন হরিণ শিকারী আটক করেন। এছাড়া খুলনার দাকোপে অভিযান পরিচালনা করেন। বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাথে আছি আমি চৌধুরী আহাম্মেদ আল ইরফান। বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন খুলনার দাকোপে অভিযান পরিচালনা করে। এই সময় এক কেজি গাঁজা সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করে Bangladesh coast guard. Bangladesh coast guard Sundarbans হতে একশো দশ কেজি হরিণের মাংসসহ একজন হরিণ শিকারী আটক করেন।
গোপন সংবাদের ভিত্তিতে আজ আট মার্চ দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সকাল দশটায় কোস্টগার্ড আউটপোস্ট নলিয়ান কর্তৃক Sundarbans সংলগ্ন নলিয়ান ঠাকুরবাড়ি ঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে Sundarbans এর কুখ্যাত ডাকাত করিম শরীফের অন্যতম সহযোগী মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ অনু এবং একজন অজ্ঞাত ব্যক্তি কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে হরিণের মাংসসহ দুটি বোট রেখে পালিয়ে যায়। পরবর্তীতে বোট দুটি তল্লাশি করে একশো দশ কেজি হরিণের মাংস উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে একজন হরিণ শিকারীকে আটক করা হয়। আটককৃত হরিণ শিকারী মোহাম্মদ আরিফুল সারদান খুলনার দাকোপ থানার বাসিন্দা। জব্দকৃত হরিণের মাংস এবং আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নলিয়ান ফরেস্ট অফিসের নিকট হস্তান্তর করা হয়।
বরিশালে জাটকা সংরক্ষণের সপ্তাহ দুই হাজার পঁচিশ উদ্বোধন করা হয় এবং এই সময় জাটকা সংরক্ষণ সপ্তাহ দুই হাজার পঁচিশ সফল করতে সর্বদা তৎপর রয়েছে বাংলাদেশ কোস্ট গার্ড, এই প্রতিশ্রুতি দেওয়া হয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুক পেজে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot up global. এছাড়া আমাকে সরাসরি ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. এছাড়া যে কোনো প্রয়োজনে আমাকে সরাসরি কল করুন plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।